কবিতাটার নাম হচ্ছে হোরেশিওর পথিক হ্যামলেট। বিদায় বন্ধু, মৃত্যুর তীর থেকে জীবনের সুস্থির প্রতিভূ তোমাকে বিদায়। তরঙ্গ সংকুল সমুদ্রের ওই নীল উর্মিমালা ডাকছে আমাকে, তার শীতল আঁচল দেখো প্রসারিত হয় জননীর স্নেহাকুল বাহুর মতো। ওফেলিয়া, দিগন্তের চৌকাঠে সাজিয়েছি ফুলদোলা বিবাহ বাসর। মরণ এমন দেশ যার ধূম্র আলিঙ্গন থেকে পথিক ফেরে না কোনো। ফিরব না আমিও কোনোদিন, ফিরব না আমিও কোনোদিন তোমাদের রাজপথে, তোমাদের প্রাসাদের নিভৃত কন্দরে আমার ঘৃণার হাসি, আমার বিষণ্ণ উন্মাদ উচ্চারণ তরঙ্গিত হবে না আর কোনোদিন। মৃত্যুর সমন হাতে ওই যে দাঁড়িয়ে আছে ক্ষমাহীন দূত, আর তো সময় নেই হরিশিও তোমাকে বলার। কোন দুঃস্বপ্নের প্রেত তরবারি হাতে আমাকে তাড়ালো, কোন অন্তর্যামী বিষাদের সাপ দংশনে আহত করে আমাকে পাঠালো দূর গহন আধারে। জননীর শ্বেত শুভ্র আঁচলে এখনো পাপের দাগ, কামুকের ইচ্ছার নিশান, সব গেছে, দুঃখ নেই, অপ্রভেদী শুধু মনস্তাপ। পশ্চাতে এলাম ফেলে কালিমা মাখা আহত সম্মান। তোমাকে বলতে হবে হরেশিও, তোমাকে বলতে হবে হরেশিও, অবিশ্বাসী মানুষের কাছে আমার দুঃখের কথা। আমি এক ব্যর্থ প্রেমিক, বুকের সঞ্চিত আশা রক্তবর্ণ পিপাসার অনিরুদ্ধ জলে সিক্ত করে চলে যাই, সর্বাঙ্গে বিষের দাহ। মৃত্যু তো জীবনের পরম বান্ধব, তাই তুমি আজ ব্যর্থ হরিশিও, তুমি আজ ব্যর্থ, পারবে না অস্তিত্বের বিষ আকণ্ঠ গেলাতে আর। মাতৃস্নেহ, পিতৃপ্রেম, সখা, সকলই গরল শুধু, সবকিছু সবকিছু অস্তিত্বের মোহন শেকল ছিন্ন করে চলে যায়। বাকিটুকু বাকিটুকু শুধুই নীরবতা।
হাদি মানে আধিপত্যবাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ, সন্তান হারা মায়ের বুক ফাটা আর্তনাদ। হাদি মানে হিন্দুস্তানে আশ্রিত নরখাদকের পিষে ফেলা স্লোগান। হাদি মানে বিপ্লবীদের আশার আলো, হাদি মানে জিএনজিদের প্রাণ। হাদি মানে দিশেহারা পথিকের দুর্গম গিরি, দীপ্ত পথের দিশা। হাদি মানে বিব্রত বাঙালির হৃদয়ে মুক্তি স্বাধীন প্রাচীন শিশা। নারে তাকবীর। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? We want, we want, we want, we want.
এখনের বদলা নেবে। এখনের জন্য কোনো সুখ নয়। সুখ শব্দকে ব্যবসা করে খুন বৈধতা দেবার কোনো সুযোগ আর দেওয়া হবে না। শুধুমাত্র খুনের বদলার শপথ নিতে জনগণ কাতারে কাতারে দাঁড়িয়ে গিয়েছিল তোমার পিছু পিছু। তোমাকে উপস্থিত রেখেই মানিক মিয়া অ্যাভিনিউতে কেঁদে উঠেছিল গাছেদের সারি, পাখি, ফড়িং, সবুজ ঘাস। আমি কোনোদিন গাছ পাখিকে কাঁদতে দেখিনি। খুনের বদলার কথা বলে তাদের আমি কাঁদতে বারণ করে দিয়েছি। এ খুনের বদলা নিতেই হবে। শাহবাগ, যাত্রাবাড়ি, মগবাজার, বাংলা মোটর, খুলনা, গাজীপুর থেকে মানুষেরা পাগলের মতো তোমার পিছু এসে দাঁড়িয়েছিল। না, সুখ নয়, জনতার খুনের উত্তর নিতে এসেছিল। খুনের বদলা খুন ফসকে গেলে বাংলাদেশ হারিয়ে যাবে, মানুষেরা আবার গুম হয়ে যাবে। রাত না ফুরতে দিন অসম্পূর্ণ রেখেই পল্টনের বিজয় নগরের মতো রক্ত আর রক্ত খুন দিয়ে ছেয়ে যাবে জনপথ প্রান্তর। এ খুনের বদলা নিতেই হবে। জনতা খুনিকে খুঁজে বের না করলে প্রকাশ্যে আসবে সিরাজউদ্দৌলার হন্তারক। মানুষের খুনের উপর নৃত্য করবে লাল ঘোড়াগুলো। খুনের বদলা না নিলে উধম হয়ে যাবে অভিশাপের সবগুলো আয়নাঘর। গারদের তালাগুলো খুৎসিত দুলে উঠবে মানুষের মুখ দেখে। যদি এ খুনের বদলা না নেওয়া হয়, বিপ্লবীকে খুনের দায়ে বোবার মতো সরে যাবে ইতিহাস। অন্ধকার মৃত্যুর চেয়ে বেশি করে ঘিরে ফেলবে চারপাশ। খুনের বদলা না নিলে চেনা মুখ হারাবে পল্টন। পিটিয়ে পিটিয়ে আবার খুন হবে শয়ে শয়ে হাজার হাজার। এ খুনের বদলা না নিলে ভেঙে পড়া ঢাকা আবার মূর্ছা যাবে। ঢাকাকে আমরা কাঁদতে বারণ করে দিয়েছি। খুনের বদলা হবে।
এখন শুকিয়ে গেলে সময় শুকিয়ে যাবে, বিদ্রোহ শুকিয়ে যাবে। তোমার খুনের জন্য আমরা শোককে বারণ করে দিয়েছি, কাতার বন্দি সমুদ্রকে উস্কে দিয়েছি বিক্ষোভে। আমরা চুপ থাকছি না, তোমার খুনের বদলা না নিয়ে আমরা আর চুপ থাকছি না।